আমরা পরিচিতিমূলক একজন লোককে আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা হয়তোবা যারা নেটিজান তারা অনেকেই চিনবেন। আমাদের যেই ইলিয়াসি তাবলিগ হয়, এই ইলিয়াসি তাবলিগে গিয়ে আমাদের একজন দিনী ভাই, আমার ভাগিনা, তো উনি রিসেন্টলি এই যে এইবার যে তাবলিগ হইলো, এই তাবলিগে গিয়ে উনি সহি তাবলিগ করে আসছেন আলহামদুলিল্লাহ। মানে একটা উনি ডিউটিতে ছিলেন, উনি হচ্ছে বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য। তো উনি ডিউটিতে গিয়েছিলেন ওখানে, তো যাওয়ার পরে ওইখানে একটা কর্নারে উনি যেখানে ডিউটিরত ছিলেন, তো ওইখানে ডিউটিরত অবস্থায় <clears throat> উনি কিছু লোককে দাওয়া দিচ্ছিলেন, সহি দাওয়া দিচ্ছিলেন। তো এমত অবস্থায় কোনো একজন কোত্থেকে এক ভিডিও করে ওইটা হচ্ছে অনলাইনে পোস্ট করে, শেয়ার করে। তো ওই এরপরে ওনার এই দাওয়াটা মোটামুটি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন ভাইরাল, এবং আলহামদুলিল্লাহ বেশ কিছু প্রোগ্রাম মাহফিলে উনি আলোচনা করেছেন। তো আমি সন্ধ্যার আগে হচ্ছে ফোন দিয়েছি, মামা এই ঘটনা তো এই, আমার একটা আয়োজন আছে, সময় পেলে চলে আসেন। তো সেই সুবাদে উনি চলে আসছে। এ পর্যায়ে আমি আমার ভাগিনা Raisul Islam, আমি তাকে কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমরি মুহাদ্দাসাতুহা ওয়া কুল্লু মুহাদ্দাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এটা আমাদের প্রতিটা মানুষের জন্য সীমাহীন শুকরিয়া আদায় করতে হবে যে আমরা সুস্থ আছি, ভালো আছি। আর সব থেকে জমিনের গর্বের বিষয় হচ্ছে আমরা মুসলিম, আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত। উম্মত অনুসারে আমরা আসলে অনেকে উম্মত দাবি করি। উম্মত হতে হলে অবশ্যই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে, আমাদের আদর্শকে জীবনে গ্রহণ করতে হবে। আমার পরিচয় নিশ্চয়ই আপনারা জেনেছেন। প্রকৃত পরিচয় হচ্ছে আমি মুসলিম, এটা আমার একমাত্র পরিচয়। চাকরির ক্ষেত্রে পুলিশ, এটা অন্য বিষয়। আলহামদুলিল্লাহ পুলিশ প্রশাসনের থেকে একটু দিনের কথা বলতে পারছি। আসলে আমি একজন আলেম না, আসলে মাদ্রাসায় পড়াশোনা করার সুযোগ আমার জীবনে হয় নাই। তবুও একটু একটু করে আসলে একজন মুসলিম হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের জন্য দ্বীনি শিক্ষা ফরজ, অর্জন করা হচ্ছে ফরজ। কিন্তু আমরা অনেকেই মনে করি যে না, যে এটা আমাদের সমাজে যারা মসজিদে কোনো আলেম থাকবে, ইমাম থাকবে, তারা আমাদের বলবে, আমরা শুধু শুনবো না। এটা হচ্ছে আমাদের একটা সবথেকে ভুল ধারণা। আমাদের প্রতিটা মুসলিমকেই যার যার স্থান থেকে দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে যতটুকু সম্ভব। সবাই এখন শিক্ষিত, অশিক্ষিত কেউ নেই। যতটুকু সম্ভব আমরা যেন দ্বীনি শিক্ষা অর্জন করি। দিন সম্পর্কে না জানলে পৃথিবীর জীবনটা বড় এলোমেলো। আমরা অনেকে মুখে অনেক কথা বলতে পারি, ভালো ভালো কথা বলতে পারি, কিন্তু বাস্তব দেখেন যে আমরা কিন্তু আসলে মানতে পারি না। আমরা বাস্তব জীবনে কিন্তু আমাদের জীবনের সাথে ইসলামের যে বিষয়গুলো আছে এগুলো আমরা কখনোই সেই হিসেবে আমরা জীবন কাটাচ্ছি না, অনুভব করতেছি না। আমাদের পারিবারিক, আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, তাদের হক আমরা আসলে আদায় করতে পারছি না। কিয়ামতের মাঠে একটা আমল সব থেকে মিজানের পাল্লায় ভারী হবে, সেটা হচ্ছে উত্তম আচরণ। কিন্তু আমরা আসলে বাস্তবে আসলে সুন্দর আচরণটা অনেকেই করতে পারছি না। সুন্দর আচরণের ক্ষেত্রে আমরা অনেকে ভেদাভেদ দেখি, আমরা অনেকে সালাম দেই, কিন্তু সালামের ক্ষেত্রে দেখেন যে আমরা অনেক সময় রিক্সাওয়ালাকে, একজন ভিক্ষুকে সালাম দিতে চাই না, কারণ এই সমাজে আমরা মনে করি তারা অনেক ছোট মনে করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই শিক্ষা দিয়ে যান নাই। আমাদের অবশ্যই অন্তরকে পরিষ্কার করতে হবে। যে কথা মারুফ বলছিল যে আসলে পবিত্রতা, তাকওয়া হচ্ছে সবথেকে বড় পবিত্রতার অংশ। হ্যাঁ, আমাদের মনের ইমান, আমাদের অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, আমাদের জানতে হবে এবং মানতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই জামাতের সহিত আদায় করতে হবে। অনেকে আছে আমরা যে জামাত আদায় না করে বাসায় আদায় করা হয়, সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন জামাতের সহিত আদায় করি। জামাতের সহিত আদায় করলে 27 গুণ সওয়াব বেশি। অবশ্যই আমরা <clears throat> সালাত আমাদের জীবন পরিবর্তন করবে যদি সেই সালাত আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আদায় করি। আলহামদুলিল্লাহ আমরা যারা সহিহ আকীদা রয়েছি, আমরা বিশ্বাস করি যে আমরা আলহামদুলিল্লাহ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ সুন্নাত আদায় করার সর্বোচ্চ চেষ্টা করি। এটা আমাদের জন্য একটা সৌভাগ্য যে অনেকে দিন সম্পর্কে জানে না। এই সমাজ অনেক শিরক বেদাত ছেয়ে গেছে। যদি শিরক বেদাত সম্পর্কে অবগত করা হয় তখন দেখবেন যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিয়েছেন একটু হলেও যে শিরক কি বেদাত কি। যাক, শায়েখ চলে আসছে, আমি আর বেশি কথা বলবো না। আমি আপনাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার দাওয়াত দিচ্ছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি কোনোদিন আসি একটু আলোচনা করব। একজন দিনী ভাই হিসেবে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীর জমিনের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, আমি যেন কিয়ামতের মাঠে সফল হতে পারি। কারণ পৃথিবীর জীবনে সফলতা বলতে কিছুই নেই, এটা তো আমরা নিশ্চয়ই সকলে জানি। এখানে সফলতা বলতে কিছুই নেই, এটা ধোঁকাবাজি জীবন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, সংক্ষেপে আপনি কথা বলেন।